তো গত কয়েকদিন ধরে আমরা দেখতে পেয়েছি যেখানে ভারতের যে অপারেশন সিঁদুর নিয়ে ভারতের যে অবস্থান সেটা কিন্তু আমরা গত কয়েকদিনেই দেখতে পেয়েছি। অর্থাৎ এত বছর ধরে আমরা কিন্তু এই জিনিসটা দেখতে পাইনি, যেখানে কিন্তু গত কয়েক বছর ধরে যেই জিনিসটা সারা ভারতবর্ষের মানুষজন চাইছিল যে ভারতের একটা অবস্থান থাকা দরকার, অর্থাৎ কিন্তু ভারতের কিন্তু একটা নির্দিষ্ট একটা জায়গা থাকা দরকার যাতে সমস্ত দেশ ভারতকে কোন চোখে দেখবে সেই জিনিসটা কিন্তু দরকার। আর সেটাই কিন্তু বর্তমানে নরেন্দ্র মোদী 2025 সালেই কিন্তু সেটা করে দিল। আর কি করলো সেটা হলো যে আমরা কিন্তু অনেকগুলো জিনিস একে একে দেখতে পেলাম। এর আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি পাকিস্তানের বিরুদ্ধে অনেকগুলো জিনিস করেছে, অর্থাৎ সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু করা হয়ে গেছে। কিন্তু তারপরও তোমাদেরকে বলে দিই যে এখানে 2025 সালে নরেন্দ্র মোদী করলো কিন্তু অপারেশন সিন্দুর। তো এই অপারেশন সিন্দুরে আমরা দেখতে পেয়েছি যেখানে যেই সমস্ত মহিলাদের কিংবা যেই সমস্ত মা বোনদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে তাদের কিন্তু সেই সিঁদুরের বদলা আমরা নিয়েছি, অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার, ভারতীয় সেনা, ভারতীয় আর্মি ফোর্স, বিএসএফ থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত সবাই কিন্তু এই একই বদলা নিয়েছে, আমরা সেটাই কিন্তু দেখতে পেয়েছি। আর ভবিষ্যতেও কিন্তু কোনো দেশ, অন্য কোনো দেশ যদি ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করে তারাও কিন্তু এখন বুঝতে পেরেছে যে পাকিস্তানের হাল এখন বর্তমানে কেমন হয়েছে। তো তাই কিন্তু তারাও কিন্তু ভবিষ্যতে যদি ভারতের সঙ্গে পাঙ্গা নিতে চায় তাহলে কিন্তু তারা কিন্তু বারবার ভাববে যে পাকিস্তানের হাল কী হয়েছিল। তো বর্তমানে আজকের কথা হলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকগুলো মন্তব্য করেছেন সোজাসুজি পাকিস্তানের বিরুদ্ধে এবং পাকিস্তানকে সোজাসুজি কড়া বার্তা দিয়েছেন, এটাই বলা যেতে পারে। আর সেই বার্তাগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে শোনাবো। তার আগে তোমাদেরকে বলে দিই প্রধানমন্ত্রী কী কী বলেছিল সেগুলো কিন্তু তোমাদেরকে শর্টে কিছু বলে দেবো। আর তাছাড়াও কিন্তু তোমাদেরকে বলে দিই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যেই হুঙ্কার সেটা কিন্তু বর্তমানে আরও বেড়ে গিয়েছে। আর তাছাড়াও তোমাদেরকে বলে দিই যে অপারেশন সিঁদুর শুধুমাত্র স্থগিত করা হয়েছে, যে অপারেশন সিঁদুর বন্ধ করে দেওয়া হয়েছে এটা নয়, অপারেশন সিঁদুর আবার যে কোনো মুহূর্তে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আবার ঘরে গিয়ে কিন্তু মেরে আসার সেই ক্ষমতা রাখে ভারতীয় সেনা এবং প্রধানমন্ত্রী, আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে গিয়ে অনেকগুলো পাকিস্তানের বিরুদ্ধে সোজাসুজি কড়া বার্তা দিয়েছেন, এটা বলা যেতে পারে। এবং তাছাড়া কিন্তু নরেন্দ্র মোদী এটাই বলতে চেয়েছেন যে পাকিস্তান যতই চেষ্টা করুক না কেন তাদের কিন্তু যে জল, সিন্ধুর যে জলবন্টন চুক্তি বাতিল করা হয়েছে সেটা কিন্তু কোনো মতে কিন্তু এ করা হবে না। হ্যাঁ, একটা জিনিস করতে পারে, যদি তারা পিওকে নিয়ে কথা বলে, অর্থাৎ পিওকে যদি আমাদের ভারতে ফিরিয়ে দিতে পারে তাহলেই কিন্তু তাদের সিন্ধু জল তাদের মধ্যে, মানে তাদের দেশের মধ্যে আমাদের সিন্ধুর যে নদীর জল সেই জলটাই কিন্তু যাবে, এই জিনিসটা বলেছে। তাছাড়া আরও একটা জিনিস বলেছে যে টেরোরিজমকে কিন্তু ভারত কোনো দিনও সহ্য করেনি এবং ভবিষ্যতেও করবে না। তাই কী হবে, প্রধানমন্ত্রী সোজাসুজি কয়েকটি বার্তা দিয়েছে, সেই বার্তাগুলো তোমাদেরকে একে একে বলি। সবার প্রথমে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে যে 22শে এপ্রিলের বদলা আমরা 22 মিনিটে নিয়েছি। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে 22শে এপ্রিলে যতজনকে বেছে বেছে মারা হয়েছিল, যতজনকে বেছে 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 মানে আমাদেরকে মারা হয়েছিল এবং শেষে একটা জিনিস বলা হয়েছিল, যাও তুমি ভারতের তোমার প্রধানমন্ত্রীকে গিয়ে বলে দাও, এবং সেই কথাটা কিন্তু প্রধানমন্ত্রী শুনে নিয়েছে। এবং তাছাড়া প্রধানমন্ত্রী এই জিনিসটাই বলতে চেয়েছে যে ভারতে এরপর থেকে কিন্তু সন্ত্রাসবাদী আর চলবে না এবং যেই দেশ জঙ্গিদেরকে সমর্থন করে তাদেরকেও কিন্তু এখানে আর কোনো ঠাঁই হবে না ভারতে, এটাই বলে দিয়েছে। এবং তাছাড়া আরও একটা জিনিসও বলেছে, আর তাই কিন্তু এখানে বলা হয়েছে যে 22শে এপ্রিলের যেই বদলাটা সেটা কিন্তু 22 মিনিটে নিয়েছে। আর এটা কিন্তু সত্যি যে 22 মিনিটে আমাদের ভারতীয় সেনারা কীভাবে পাকিস্তানকে মানে একে একে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি শেষ করে দিয়েছে, 9টা জঙ্গি ঘাঁটি শেষ করে দিয়েছে, তাছাড়া তাদের যে আর্মি ক্যাম্পগুলো ছিল সেগুলো ধ্বংস করে দিয়েছে, এগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। তাছাড়া আরও কয়েকটি জিনিস বলেছে। আর এখানে বলা হয়েছে যে এর আগে আমরা পাকিস্তানে ঢুকে মেরেছিলাম, এবার আমরা পাকিস্তানের বুকে মেরেছি। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা কথা, কারণ এখানে তোমাদেরকে বলে দিই, এর আগে কিন্তু পাকিস্তানে ঢুকে মেরেছি, কিন্তু তারপরেও পাকিস্তানদের শিক্ষা হয়নি। অর্থাৎ এর আগে আমরা সার্জিক্যাল স্ট্রাইক করেছিলাম, তারপরে কিন্তু আমরা উড়ি হামলার বদলা নিয়েছিলাম, অনেকগুলো জিনিস করেছিলাম, কিন্তু তারপরেও পাকিস্তানের শিক্ষা হয়নি। তো তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলল যে এর আগে আমরা পাকিস্তানের ঢুকে মেরেছিলাম, আর এখন বর্তমানে পাকিস্তানের বুকে মেরেছি। আর বুকে মারাটা হলো যে সিন্ধু নদীর যে জলটা বন্ধ করে দেওয়া। সিন্ধু নদীর জল বন্ধ করে দিলে তাদের কী হবে, তাদের 80% জল অর্থাৎ আমাদের ভারত থেকেই যায়, তাদের কৃষিকার্য এখানে ব্যাহত হবে এবং তারা কিন্তু যেই কৃষিকাজ থেকে কিছুটা টাকা তারা ইনকাম করছিল সেই জায়গাটাতে তাদের ধাক্কা লাগবে এবং তাদের দেশের অর্থনীতি নষ্ট হয়ে যাবে। এটাই কিন্তু ভারতের প্ল্যান। 3 নম্বর বলা হচ্ছে যারা সিঁদুর মুছেছে তাদেরই মুছে দেওয়া হয়েছে। যারা সিঁদুর মুছে দিয়েছে আমাদের ভারতের মা বোনেদের, তাদের কিন্তু মুছে দেওয়া হয়েছে, অর্থাৎ জঙ্গিদেরকে পুরোটাইভাবে খতম করে দেওয়া হয়েছে। এবং ভবিষ্যতে আরও কিন্তু যেই সমস্ত জঙ্গি মানে ভারতের টার্গেটে থাকবে তাদের কিন্তু শেষ করে দেওয়া হবে, এটাই সোজাসুজি ভাষায় বলা হয়েছে। সিঁদুর যদি বারুদে পরিণত হয় আর তার যে ভয়ানক যে রূপ, সেটাই কিন্তু এখন বর্তমানে সারা ভারতবাসী, সারা বিশ্ব দেখছে। এটাও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছে, যদি সিঁদুর একবার বারুদে পরিণত হয় তাহলে কিন্তু সমস্ত জায়গা ধ্বংস করে দেওয়ার সেই ক্ষমতা রাখে। এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছে। পরে কিন্তু যদি পাকিস্তান এমন কোনো কিছু করার চেষ্টা করে তাহলে কিন্তু এর ভারতের থেকে মারাত্মক লেভেলের কিছু আর কোথাও হতে পারবে না, এটা কিন্তু বলার চেষ্টা করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এই যে আজকের পুরো ঘটনাটি, মানে এই যে আজকের যে পুরো বিষয়টি নিয়ে তুলে ধরেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তাছাড়া আরও একটা জিনিস বলেছে যে এখানে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছে, সমস্ত দেশ সমস্ত বিশ্ব এখানে দেখেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে কতটা কড়া মনোভাব নিয়ে আছে। এবং তাছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এরপরে যদি কোনো হামলা হয় তাহলে তার যে বদলা কেমনভাবে নেবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো আজকের প্রতিবেদনটি জাস্ট এই পর্যন্ত ছিল। প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।